ষাট লক্ষ টাকার পাট কেনাবেচায় প্রতারণা, বহরমপুর স্টেশনে আটক মিলন শেখের ভাই, তদন্তে মুর্শিদাবাদ থানার পুলিশ। লালবাগের পাট ব্যবসায়ীদের সঙ্গে ষাট লক্ষ টাকার আর্থিক প্রতারণার অভিযোগ উঠল শক্তিপুর থানার অন্তর্গত সোমপাড়ার নারকেলবাড়ি গ্রামের দুই পাট ব্যবসায়ী কালু শেখ ও মিলন শেখের বিরুদ্ধে। অভিযোগ, গত তিন বছর ধরে ওই দুই ব্যক্তি লালবাগের একাধিক ব্যবসায়ীর কাছ থেকে বিপুল পরিমাণে পাট কিনলেও এখনো পর্যন্ত ষাট লক্ষ টাকা পরিশোধ করেনি। ব্যবসায়ীদের দাবি, বারংবার টাকা দেওয়া সত্ত্বেও কালু ও মিলন টাকা মেটাননি, এমনকি টালবাহানা করে যোগাযোগ এড়িয়ে চলছিলেন। এই পরিস্থিতিতে সম্প্রতি মিলন শেখের ভাই বহরমপুর স্টেশনে দেখা দিলে লালবাগের কয়েকজন ব্যবসায়ী তাকে আটক করেন। পরে তাকে মুর্শিদাবাদ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। যদিও মিলনের ভাই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, তিনি সরাসরি এই লেনদেনে জড়িত ছিলেন কিনা তা এখনো স্পষ্ট নয়। ব্যবসায়ীদের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা বহু বছর ধরে এই ব্যবসায় যুক্ত, এত বড় প্রতারণার সম্মুখীন আগে কখনো হয়নি। তিন বছর ধরে শুধু আশ্বাসে চলছিলাম, এবার প্রশাসনের ওপরই ভরসা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, অভিযোগ গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে, প্রয়োজন হলে অভিযুক্তদের বিরুদ্ধে জালিয়াতি ও প্রতারণার আইনে মামলা রুজু করে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। এখন দেখার প্রশাসনের হস্তক্ষেপে লালবাগের ব্যবসায়ীরা তাদের প্রাপ্য ষাট লক্ষ টাকা আদায় করতে পারেন কিনা।
আমরা পাটের ব্যবসায়ী, শক্তিপুর থানার অন্তর্গত কালু শেখের কালু শেখকে আমরা প্রায় ষাট লক্ষ টাকার পাট দিয়েছিলাম এবং ষাট লক্ষ টাকায় পাবে। এবং তার দুই ছেলে মিলন এবং চন্দন আমাদের পাটগুলো নিয়ে যায় এবং দীর্ঘদিন আমরা টাকার জন্য ঘুরি। আমরা দীর্ঘ তেইশ সালে টাকা আমরা আজ পর্যন্ত আদায় করতে পারিনি। এর জন্য আমরা বারবার তাদের বাড়ি গেলে তারা লাঠি ঠেঙা এবং অস্ত্র নিয়ে আমাদেরকে মারতে আসে এবং আক্রমণ করে। আমরা এই জগৎ অবস্থায় আমরা চারিদিকে ওদের নজর রাখি এবং আমরা তাদের কাছ থেকে টাকাটা আদায়ের জন্য চেষ্টা করি। এবং কালকে আমরা যথারীতি তাদেরকে আমাদের কালু শেখ, যিনি মূল আসামি, তিনি ডায়াগনোসিস করতে এসেছিলেন গীতারামে এবং তাকে স্টেশন থেকে আমরা আগ্রা স্টেশন থেকে সাবির শেখ নামে একজনকে তুলে নিয়ে এসেছিলাম, ওর ভাইকে, কালু শেখের ভাইকে তুলে নিয়ে এসেছিলাম এবং আমরা তাকে তুলে নিয়ে এসে আমরা আমাদের স্থানীয় মুর্শিদাবাদ থানার মধ্যে তাকে থানার হাতে হ্যান্ডওভার করেছি। এবং আমরা থানার কাছে খুবই আজকে আমরা একটি লিখিতও দিলাম এবং আমাদেরকে থানা আশ্বাস দিয়েছেন। আমরা থানার কাছে করজোরে নিবেদন করছি যাতে আমরা থানার কাছে, মুর্শিদাবাদ থানার কাছে সুবিচার পাই। আইসি সাহেবের কাছ থেকে আমরা এই আশা করি এবং আশা রাখি এই সহযোগিতা আমাদের করবে। এবং আমরা খুবই গরিব মানুষ, যারা অলরেডি আমাদের বারো জনের মধ্যে দুজনা মারা গেছেন এবং আমরা খুব নিরীহ গরিব মানুষ। আমরা সকলেই চাইছি যে আমাদের টাকাটা যথারীতিভাবে ফেরত দেয়।
আপনি কি পাট ব্যবসায়ী?
আমি।